ভালোবাসা দিবসের কোনো কথাই নাই। 16 ডিসেম্বরে দাম দেওয়া বেচি, পয়লা বৈশাখে দাম দেওয়া বেচি।
মানে ভালোবাসা দিবসে আপনার কোনো কথাই নাই, তার মানে এটা কি, কি বলতে চাচ্ছেন আপনি?
মানে ভালোবাসা দিবসে একটা গোলাপ হয় 80-70 60।
মানে একটা গোলাপের দাম কত?
80-70।
৮০ টাকা, ৭০ টাকা একটা গোলাপের দাম।
হ্যাঁ, লাল গোলাপ।
আর কিনেন কত টাকায় আপনি?
কিনে কিনে তো 25 টাকা 30 টাকা ভালোবাসা দিবসে।
১২ বছর বয়সী মেয়েটি ফুলের দোকান দিয়ে কত টাকা বিক্রি করেন প্রতিদিন আর আয় করেন বা কতটুকু, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। সুরাইয়া, কি এমন আছেন?
দেশ স্বাধীন, আমি অস্বাধীন। আগে তো হাইটে হাইটে ফুল বিক্রি করতাম, এখন দোকান দিছে অনেক কষ্ট করে।
তো আগে যাদের কাছে আপনি ফুল বিক্রি করতেন এখন তারাই আপনার কাছ থেকে ফুল ক্রয় করে।
জি, আগে তো আমি হাইটে বেচতাম, কত ঝাড়ি মুড়ি খাইতাম। এখন তো কাস্টমার তো আমার দ্বারাই আহে, দেন আল্লাহ আমার কত পাওয়ার।
তো কেমন বিক্রি করেন, কেমন একটু বলবেন আপনি? কত টাকার ফুল আনেন আর কত টাকা বিক্রি করেন?
মুয়ে বললে তো বিশ্বাস করেন না, বাস্তবে দেন।
মানে মুখে বললে বিশ্বাস করবেন না, মানে কত টাকা বিক্রি করেছেন সেটা আপনি দেখাবেন। আচ্ছা, ক্যাশটা আপনি কি এখন দোকান বন্ধ করবেন?
জি।
আচ্ছা দেখি কত টাকা ক্যাশ আপনার, এটা দেখি, জোরে জোরে গণেন না।
1000, 2000, 1, 2, 3, 4, 5, 3100, 200, 300, 400, 500, 3500 টাকা।
৩৫০০। আর নাই ক্যাশে, আর টাকা নাই?
কিছু খুচরো টাকা আছে।
খুচরা কি আরো ৫০০ টাকার মতন হবে?
না, 200 টাকা হইব।
২০০-৩০০ টাকার মতন হবে। তার মানে আপনার লাভ হয়েছে কত? তাহলে সুরে আপনার কত টাকার ফুল বিক্রি হয়েছে?
3500 টাকা হয়েছে।
৩৫০০ টাকা। ৩৫০০ টাকার ফুল বিক্রি মানিল, তার মানে হলো আপনার অর্ধেক লাভ।
জি, আরো তো ফুল আছে।
আর এখানে এখনো কত টাকার ফুল রয়েছে?
হয় 500, 1000, 1200 টাকা রইব।
আরো ১০০০-১২০০ টাকার ফুল রয়েছে। তাহলে সেটা বিক্রি করলে তো আপনার লাভ হইতো।
জি জি, এই কালকে থাকতেও পারে, না থাকতে পারে।
আচ্ছা, টোটাল কত টাকার ফুল ছিল এখানে?
টোটাল 3000 টাকার ফুল ছিল।
৩০০০ টাকার ফুল ছিল। তো আমাদেরকে একটু বলবেন যে এই বয়সে আপনি যে লাভটা করতেছেন এটা কি আগে করতে পারতেন? আগে কত টাকা করতেন?
আগে তো 200-300 টাকা হইতো।
আগে ৩০০ টাকা সারাদিনে ফুল বিক্রি করতেন আপনার ৩০০ টাকা, আর এখন আপনার মানিল ২-৩ হাজার টাকা আপনাদের লাভও করতে পারেন। আচ্ছা, আমাদেরকে একটু বলবেন ভালোবাসা দিবস, পয়লা বৈশাখ, ঈদ, এই সময়টা আপনি কেমন বিক্রি করেন এই টাকা দিলেন? আমাদেরকে একটু বলবেন আপনার বয়সটা কত?
12।
১২ বছর।
জি, 12।
বয়স কত? দোকানে আপনি যে হিসাব করলেন টাকাগুলো আপনি বললেন, পড়াশোনা কতটুকু?
3 পর্যন্ত।
ক্লাস 3।
জি।
আচ্ছা, আপনার মা বাবা করতে পারে না?
না, আমি তো 5 বছর থেকে যে ফুল বিক্রি করি, তাহলে আমি হিসেব জানবো না?
আচ্ছা, এই যে টাকাগুলো আপনি গুনে হিসাবটা করলেন, আপনার মা কি পারবে?
আমার মা পারবে না,
কারণটা কি? আপনি তার পেটের থেকে আসলেন, সে পারবে না, আপনি পারবেন।
কারণ তো আমার মা তো পড়াশোনা করে নাই,
পড়াশোনা করে নাই,
আমি মাত্র 3 পর্যন্ত বলছি।
আপনি 3 পর্যন্ত পারে আপনি এটুকু জানেন। তা আচ্ছা, আপনি বললেন যে দেশ স্বাধীন, পড়াশোনা বন্ধ করে এখন ফুলের দোকান করি, পড়াশোনা বন্ধ করলেন কে?
টাকা তো জোগাড় করতে হইব, কারণ আমার ছোট বোন আছে, আমার বোন একটু বড় হলে আমার মা বসবে, পরে যে আমি পড়াশোনা করবো।
আচ্ছা, আপনার মানে হলো একটা বোন দেখেছিলাম একদম ছোট, আমাদেরকে একটু বলবেন যে আপনারা ভাই বোন কয়জন?
3 বোন 1 ভাই।
তিন বোন এক ভাই। তো আপনাদের সংসারটা চলে কি করে?
সংসার চালে কিনে মতে
এই ফুলের দোকানের যে টাকাটা দিয়ে, এই টাকাটা দিয়ে, মানে এই বয়সে আপনি সংসারের হাল ধরেছেন,
ঘর ভাড়া দিতে হয়, জামা কাপড় কিনতে হয়, আবার অনেক কিছু বাজার সদাই কিনতে হয়।
মানে সবকিছু আপনার এই ইনকামের টাকা।
জি।
তা আমাদেরকে একটু বলবেন যে রবীন্দ্র সরোবরে এখানে যে আপনাদের কাছ থেকে যে আমরা দেখলাম যে কত ধরনের ফুল রয়েছে, একটু আমাদেরকে বলবেন?
হলুদ colour, pink colour, red colour, শাপলা ফুল আছে।
এই শাপলা ফুল রয়েছে, এইটা কি?
এটা মালা, রজনীগন্ধা।
মালা। তো এই মালার দাম কত?
30 টাকা,
আর এই সাদা গোলাপ, আর হলো এই যে লাল গোলাপ, পিঙ্ক, হলুদ 20 টাকা, আর হলো শাপলা
10 টাকা, 30, 20, 20 টাকা, 20, 15 টাকা।
15 টাকা। তা আমাদেরকে বলবেন যে আপনার যে বয়স, আপনি এই বয়সে তো সাধারণত হাসবেন, খেলবেন, মা বাবার সাথে ঘুরে বেড়াবেন, সেখানে আপনি ফুলের দোকান করছেন, আপনার সাহসটা তো কম না যে এই ফুলের দোকান করে আপনি মানিলে সংসারটা চালাচ্ছেন, আপনি পারলেন কি করে একটু বলবেন?
কে দেশ স্বাধীন তো সবই স্বাধীন। আমি স্বাধীন, আমি ফুল বিক্রি করতে পারবো, হাইটও বিক্রি করতে পারবো। আগে তো বসতে দিত না, আগে হাইটও বিক্রি করতে দিত না, লোগা বিক্রি করতো।
আগে হাইটা বিক্রি করতেন, আর এখন
জি, দোকান দিয়ে বিক্রি করি।
মানে আগে কপত কপতদের কাছে আপনি যা ফুল বিক্রি করতেন, ভাইয়া আপু ফুলটা নেবেন কিনা, সেভাবে বিক্রি করতেন, আর এখন তারাই আপনার কাছে আসে।
জি,
কার পাওয়ার বেশি?
আমার পাওয়ার বেশি। আগে তো আমি হাইতে যেতাম, আমার জারি দেওয়া কয়, এই যাও এখান থেকে যাও, এখন কি ফুল দেওয়ার টাইম, এখান থেকে যাও। এখন তো ভাইয়ারা আমার দ্বারা হাইট দিয়ে আসে।
এখন তাদের কাছে যাওয়া লাগে না।
জি
তো এই জন্যে কি আপনি বলতেছেন দেশ স্বাধীন আমি স্বাধীন, পড়াশোনা বন্ধ করে দোকান করে বসি?
জি, আমি তো বিক্রি যত চাই অতই নিয়ে নেই,
আমরা আপনার মুখ থেকে জানতে চাই আপনার এখন কি অবস্থান যাচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। প্রতিদিন আপনি মনে করেন যে 1500 2000 টাকা এমনি ইনকাম করতেছেন প্রতি মাস, না শেষ করি, প্রতিদিন আপনি 2000 1500 টাকা ইনকাম করতেছেন, মাসে 45 থেকে 60 হাজার টাকা ইনকাম করে আপনি বলতেছেন মোটামুটি।
কে এটা তো খরচ হয়ে যায়, আর সব দিনে তো ফুল কম দাম যায় না, বেশি দামে যায়।
আজকের দিন তো আপনার দেখলাম যে আপনার 3500 বা 3700 টাকার মতন আপনি ফুল বিক্রি করলেন। এখনো আপনার এখানে প্রায় 2000 টাকার মতন ফুল রয়েছে, এখনো তো 2000 টাকার ফুল আপনার এখানে রয়েছে।
সালান তো 3000 টাকা। থাকতেও পারে নাও থাকতে পারে, ফালাইতে হইব, এটি ফালাইতে হইব তো, ফুল তো থাকবে না,
কারণটা কি? ফুল থাকবে না মানে?
ফুল নষ্ট হয়ে যাইব।
ঠিক না, কালকে কয়েকটা থাকতে পারে, না হলে থাকতে পারে না। 300 মতো থাকবো, 300 টাকার মতো।
মানে এই ফুল আর নষ্ট হয়ে যেতে পারে, আবার থাকতেও পারে, সেই কারণে হলো ফুলের ব্যবসাটা হলো এমন, যত তাড়াতাড়ি বিক্রি হয় ততই লাভ বেশি।
ফুল তো থাকে না বেশি দিন, ফুল কি থাকে?
কি নাম আপনার?
সুরা আক্তার চাঁদনি।
পড়াশোনা কি?
3 পর্যন্ত পড়ি।
এই যে আপনার কাছে যে ফুল কিনতে আসবে যারা, তারা কোথায় আসবে একটু ঠিকানাটা বলেন।
ধানমন্ডি রবীন্দ্র সরোবরে।
রবীন্দ্র সরোবরে। আপনার নামটা বলবেন না?
আমি তো বলছি সুরা আক্তার চাঁদনি।
সুরা আক্তার চাঁদনি। ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই ফুলের দোকান কি এখানেই থাকবে নাকি আরো বড় ফুলের দোকান হবে? এবং ফুলের দোকানের নাম কি হবে?
যদি আল্লাহ যদি দেয় তাহলে আরো বড় করবো দোকান।
আল্লাহ যদি দেয় আরো বড় দোকান করবেন।
জি। আর পড়ালেখা তো আমার ইচ্ছা আছে পড়ালেখা করার,
কিন্তু আপনি তো বললেন দেশ স্বাধীন, পড়াশোনা বন্ধ, ফুলের দোকান নিয়ে বসে।
কিন্তু পারতেছি না, এখন তো পারতেছি না ভর্তি হইতে।
হ্যাঁ, কারণটা কি, পারতেছেন না কেন?
আমি তো আমার ছোট বোন আছে না, আমার মা তো বইতে পারে না, আমার মা আধা বেলা পারে, আমি আধা বেলা পাই।
তার মানে আপনি বলতেছেন মা যখন দোকানে বসবে তখন আপনার পড়াশোনা আবার স্টার্ট হয়ে যাবে। এইটাই কি আপনার এই যে ছোট বোন?
জি জি, এটা আমার ছোট বোন মোহনা।
হ্যাঁ, ছোট বোনের নাম কি? হ্যাঁ, মোহনা।
মোহনা, ওই যে
এই যে মোহনা পেয়ে গেছি। হ্যাঁ, এটা মোহনা না, এটাই ছোট বোন। এই ছোট বোনের জন্য আপনি মানিল পড়াশোনাটা বন্ধ হয়ে আছে এখন এই মুহূর্তে,
দেন না, মা ছাড়া থাকতে পারে না, আমার কাছে থাকে না।
আপনার কাছে থাকে না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, 12 বছর বয়সে ফুল বিক্রি করে প্রতিদিন 2000, 4000 টাকা, 5000 টাকাও ইনকাম করেন। কি করে আমরা একটু সুরাইয়ার কাছ থেকে জানার চেষ্টা করি। সুরাইয়া, কেমন আছেন?
পড়াশোনা বাদ দিয়ে এখন ফুল বিক্রি করি, বেশি একটু চলে, বেশি একটু চলে না।
আমাদেরকে একটু বলবেন আগে কিভাবে ফুল বিক্রি করতেন, এখন কিভাবে করেন?
এখন তো দোকান দিয়ে করি, আর দেশ স্বাধীন হওয়ার আগে এই একটা বেচতাম।
হাইটা বিক্রি করতেন, এখন কিভাবে বিক্রি হয়?
এখন তো দোকান দিয়ে বিক্রি করি।
দোকান দিয়ে বিক্রি করে।
দেশ স্বাধীন হওয়ার পরে ফুলের আত্মীয়।